বন্ধুরা, এটা হচ্ছে একটা ফ্যান, ফ্যানের হচ্ছে কয়েল। আমরা হচ্ছে এই ফ্যানটা খুলছি আমি, এই ফ্যানটা বিয়ারিং ডিস্টার্ব ছিল, যার জন্য আমি এই ফ্যানটা খুলছি। খোলার পর আমার এই ফ্যানের হচ্ছে এই কোরগুলার, এই যে দেখতেছেন এই কোরগুলার এই যে এই যে পাশে দেখতেছেন এগুলো হচ্ছে পিপার থাকে। এই পিপারগুলা অনেক সময় ঝরে যায়, ঝরে যাওয়ার কারণে এই কয়েলটা বডি হয়ে যায়। হ্যাঁ, বডি হয়ে গেলে কিন্তু তখন হচ্ছে নতুন করে কয়েল বানতে হয়। এই ফ্যানটা খুলছি, খোলার পরে এই পিপারগুলা ঝরে পড়ে গেছে। তো আমি এখন তাহলে হচ্ছে এগুলা কি করব? তাহলে এখন অনেক সময় দেখা যায় যে এই পেপার পড়ে গেলে পরে বডি হয়ে যায়। তো আমি হচ্ছে এই পেপার পড়ে যাওয়ার পরে আমি হচ্ছে বার্নিশ করছি। এই দেখেন আমার এই যে এই যে দেখতেছেন এটা হচ্ছে বার্নিশ করছি। কারণ কি যে এই বার্নিশ দিলে আবার এই কয়েলগুলো টাইট হয়ে যায়। টাইট হয়ে গেলে তখন আর কয়েলগুলো বডি হয় না, আর বডি না হলে তখন হচ্ছে এই ফ্যানটা আবারও অনেক দিন টেকসই হয় এবং ভালো মতো চলে। কারণ ওই পিপারগুলা কিন্তু অনেক সময় হার্ড হয়ে যায়, হার্ড হয়ে যায় ঝরে পড়ে যায়। তো ওই জন্য আমরা হচ্ছে বেশিরভাগ সময় যখন হচ্ছে পুরো এই পুরাতন ফ্যানগুলা খুলে থাকি, খোলার পরে এরকম অবস্থা যখন হয় তখন হচ্ছে এই বার্নিশ করে থাকি। দেখেন হচ্ছে আমি হচ্ছে এই যে বার্নিশ করছি, এই বার্নিশ এইভাবে আপনারা পুরাতন ফ্যান যখনই খুলবেন তখনই এইভাবে বার্নিশ করে নেবেন। তাতে দেখা যাবে যে আপনার এই ফ্যানটা আবার অনেক দিন টেকসই হবে। কিন্তু এই যে আমি বার্নিশ করছি, এই এই এইগুলা কিন্তু আমি আবার সবগুলা বার্নিশ করছি। তো আপনারা এই পুরাতন ফ্যান খোলার পর কিন্তু আপনারা বার্নিশ করে দিবেন। বার্নিশ করে দিলে পরে ফ্যানটা কিন্তু আবারও ঠিকঠাক সুন্দর মতন আবার কিন্তু অনেক দিন চলবে এবং।